নমস্কার সবাইকে, আমি সুস্মিতা এবং আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বেশ কয়েকদিন ধরে দেখছি বাড়িতে ফোন করলেই জানতে পারছি যে সকলে Rasmela ঘুরতে গেছে, কারণ Purulia তে কিন্তু Rasmela আমাদের অনেক দিন ধরে চলে, প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত। তাই ভাবলাম এই মেলার সিজনে অনেকেই আমাকে জিজ্ঞেস করছে ওখানে কি হাট বসে না বা মেলা বসে না, বসলে কি আচ্ছা ওখানে কি মেয়েদের জিনিস পাওয়া যায়, জুয়েলারি বা এসব জিনিসপত্র। তো আমিও বলি হ্যাঁ পাওয়া যায়। তো আরেকটা কোশ্চেন থাকে যে কীরকম দাম হয় এসব ফ্যাশন জুয়েলারির, আমাদের ওখানে তো অনেকটাই সস্তা, বা ওখানের মেলাতে হাটে কি কি জিনিস পাওয়া যায়। চলুন আজকে একটু ছোট্ট করে আপনাদেরকে দেখাই। তো এই যে ঢুকতে ঢুকতে এটা দেখতে পেয়েছিলাম, এটা হচ্ছে যে এরকম প্লেন টুপি চুজ করে তার উপর উনি সব কিছু নাম লিখে দেবেন বা আপনি যা লেখাতে চান, শুধু টুপি নয় তার সাথে এরকম ব্যাগের মধ্যেও কিন্তু উনি নাম লিখে দেবেন। তো ওই পায়ের টুপি মোটামুটি আপনি যেরকম ডিজাইন করবেন তার উপর দাম নির্ভর করছে। তো প্লেন মোটামুটি কুড়ি ডলার, মানে প্রায় ষোলোশো টাকা। এবং তাছাড়াও এই যে শীতকাল, এখন তো আমাদের ওখানে প্রচুর গাঁদা গাছ হচ্ছে এবং আমার খুব পছন্দের একটা ফুল, খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে সব যখন ফুটে ওঠে। তো এরকম গাছটা দেখতে পেলাম। তো এখানে এই এক একটা গাঁদা চারার দাম হচ্ছে ওই নশো টাকার মতো। এবং এইভাবে রাস্তায় দেখতে পেলাম আমাদের ওখানে মেলায় যেরকম বসে এক একটা ফ্যাশন জুয়েলারি, তো ঠিক সেই রকমই ছিল। কি সুন্দর লাগছে দেখুন, প্রতিটা কারুকার্য কিন্তু অপূর্ব। তবে দাম ছিল মোটামুটি ওই শুরু কুড়ি ডলার থেকে, মানে ধরুন প্রায় উনিশশো টাকা থেকে শুরু। তবে এখানে তো এগুলো একটু এক্সপেন্সিভ হয় আমাদের ওখানের থেকে। তো এই হাটে অনেক কিছু জিনিসই পাওয়া যায়, সেগুলি আমি অলরেডি ডিটেলসে বলেছি অন্য একটা ভিডিওতে, তার জন্য অবশ্যই ডেসক্রিপশনে চেক করুন। আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন যে কীরকম লাগলো এখানের হাট দেখতে আপনাদের, এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ওই দিকটায় দেখি আর কি কি জুয়েলারি রয়েছে। তো এই যে একটা দোকান রয়েছে, এখানেও প্রচুর জুয়েলারি রয়েছে এরকম। তো এখানে এই হেয়ার অ্যাক্সেসরিটা দেখুন খুব সুন্দর, এটার দাম রয়েছে সিক্সটি ডলার, মানে ধরুন ওই প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। এবং এই কানের দুলগুলিও ভারী সুন্দর, এগুলো হচ্ছে গ্লাস দিয়ে তৈরি, এবং এটার দাম ছিল ওই পঁয়ত্রিশ ডলার, মানে ওই ধরুন বত্রিশশো টাকার মতো। তো অনেকটা এখানে দামগুলি ভ্যারি করে এবং মোটামুটি এরকম দামই থাকে, ওই মোটামুটি দশ ডলারের নিচে কিন্তু আপনি সেই রকম কিছু অ্যাক্সেসরিজ বা ফ্যাশন জুয়েলারি পাবেন না।
তো এখানে জুয়েলারিগুলো আমার মোটামুটি ঠিকই লাগে, খুব একটা আমি পছন্দ করতে পারি না, কারণ এগুলো ভরসা পায় না যে এতটা দাম দিয়ে কিনবো আদৌ ঠিক হবে কি না। আবার এখানের লোকজন কিন্তু প্রচুর এইরকম ফ্যাশন জুয়েলারি পরে, সেগুলি আবার ঠিকই থাকে তাদের জন্য। এখানের লোকজন আবার খুব একটা সোনার জিনিসপত্র পরতে পছন্দ করে না। সকলে পরলেও বা সেটি টেন ক্যারেট গোল্ড হয় বা ফোরটিন ক্যারেট, তার বেশি কিন্তু এখানে সোনা পাওয়াও যায় না। তো সেগুলি আবার যদি ইন্ডিয়ান স্টোর থাকে কোনো সোনার, যেমন সেগুলিতে পাওয়া যায়, বাকি এরকম দোকানে কিন্তু পাওয়া যায় না। তো দেখুন প্রচুর ধরনের জিনিস রয়েছে। এগুলি রয়েছে অ্যাঙ্কলেটস, যেগুলির দাম হচ্ছে কুড়ি ডলার পার পিস, মানে ওই সতেরোশো টাকার মতো। এবং এই ব্রেসলেটগুলো দেখুন ভারী সুন্দর। তো একটা নিতে হবে ভেবেছি, সেবারে আর নেওয়া হয়নি, এরপরে নেক্সট দিন যেদিন যাব সেদিন অবশ্যই একটা কিনবো। তবে এখানে এসে প্রচুর ওয়ালমার্ট, মেসিস এইসব দোকান থেকে প্রচুর কিনেছি, কিন্তু এই হাট থেকে সেভাবে কেনা হয়নি। তো অবশ্যই কিনবো। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কোন জিনিসটা আপনাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে, তাহলে নেক্সট বার গেলে সেরকম একটা জিনিস কেনার চেষ্টা করব। তো আমিও ভাবলাম যে সকলে তো Rasmela ঘুরতে যাচ্ছে, তাই আমি একটু হাটটাই ঘুরে দেখাই আপনাদেরকে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো, এবং ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করুন, এবং পারলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন।